কিছুদিন ধরে ভিডিওতে একটি কমেন্ট প্রায় দেখা যায়, Thumbnail ডিজাইন নিয়ে ভিডিও চাই, যে কারণে কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করি যেখানে অনেকেই কমেন্টে জানিয়েছেন কেমন Thumbnail ব্রেকডাউন চান। কিছুজন এমন Thumbnail সাজেস্ট করেছেন যেগুলো এআই জেনারেটেড। এই বিষয়ে অলরেডি আমি তিনটি ভিডিও আপলোড করেছি, তাই ভাবলাম এই ভিডিওতে ম্যানুয়ালিভাবে কীভাবে Thumbnail বানানো যায় সেটি দেখানো যাক, যেটির জন্য এই Thumbnailটি PixelLab অ্যাপের মাধ্যমে তৈরি করে দেখাবো। প্রথমে PixelLab অ্যাপটি ওপেন করে Thumbnail এর রেশিওটি সিলেক্ট করার জন্য উপর থেকে থ্রি ডটে টাচ করব, ইমেজ সাইজ, কাস্টম এবং YouTube Thumbnail এটি সিলেক্ট করব। দেন এখানে আপনি কিছু পরিবর্তন করতে হবে। এখানে প্রথমে রয়েছে বারোশো আশি, এটি পঁচিশশো ষাট করবেন এবং এটি পরিবর্তন করে চোদ্দোশো চল্লিশ করবেন। এই রেশিওতে Thumbnail তৈরি করলে Thumbnail এর কোয়ালিটি অনেকটা ভালো পাওয়া যায়। এখানে যে টেক্সটটি আছে এটি প্রথমত ডিলিট করে দিব। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে Thumbnail এর ব্যাকগ্রাউন্ডটি তৈরি করা। তো ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য ব্যাকগ্রাউন্ড সেকশনে চলে আসবো, দেন কালারে টাচ করব, গ্রেডিয়েন্ট সিলেক্ট করে প্লাস আইকনে টাচ করব। দেন এই সাইটে যে গ্রেডিয়েন্টের মডেলগুলো দেওয়া আছে তার মধ্যে এটি সিলেক্ট করব। গ্রেডিয়েন্টের কালার সিলেক্ট করার জন্য প্রথমে কালার বক্সটি সিলেক্ট করব এবং কালার থেকে আমরা এমন একটি কালার সিলেক্ট করব। এই সেম প্রসেসে সেকেন্ড যে কালার বক্সটি আছে সেখানেও একটি কালার অ্যাড করে দিব। ব্যাকগ্রাউন্ড তৈরি করার পর আমাদের এখানে পিকচার ইম্পোর্ট করতে হবে। তার জন্য ইমেজ সেকশন থেকে ইনপুটে টাচ করব এবং আমার এই Thumbnail এর জন্য যে ক্যারেক্টারটি ব্যবহার করতে চাচ্ছি সেই ক্যারেক্টারটি আমি এখানে ইম্পোর্ট করব। এখানে যে ক্যারেক্টারটি আমি ব্যবহার করছি সেটি আগে থেকেই আমি পিএনজি ফরম্যাটে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নিয়েছি। Thumbnail এ ক্যারেক্টার বিশেষ ভূমিকা রাখে, তাই আপনি যে ক্যারেক্টারটি ব্যবহার করবেন সেই ক্যারেক্টার কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ক্যারেক্টারের ফেস বা চেহারা কীভাবে পরিবর্তন করবেন এবং ক্যারেক্টারের যে ফেস সিলেকশন আছে সেটি কীভাবে পরিবর্তন করবেন, এই সব বিষয়ে কিছু ধারণা দিয়ে দিই। আপনি যে ক্যারেক্টারটি ব্যবহার করবেন সেই ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অনেকগুলো উপায় আছে। এর মধ্যে একটি সহজ উপায় হচ্ছে রিমুভ বিজি। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আমি বেশিরভাগ সময় ক্যাপকাটের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যে ফিচারটি আছে সেটি ব্যবহার করি, কারণ এখানে সিলেক্টেড এরিয়াগুলো ম্যানুয়ালিভাবে কাস্টমাইজ করা যায়। এটি ব্যবহার করার প্রসেস খুবই সহজ। এখানে শুধুমাত্র পিকচার আপলোড করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়ে দিবে। আপনি যদি কোনো এআই জেনারেটেড ইমেজে বা অন্য কোনো পিকচারে আপনার নিজের ফেস রিপ্লেস করে ক্যারেক্টার তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি রিমেকার এআই এই সাইটে আসার পর প্রথম বক্সে আপনি ক্যারেক্টারটি আপলোড করবেন এবং সেকেন্ড বক্সে আপনার নিজের পিকচারটি আপলোড করবেন এবং সোয়াপ অন ক্রেডিট এখানে টাচ করলে এই ক্যারেক্টারে আপনার নিজের ফেস অ্যাপ্লাই হয়ে যাবে। ক্যারেক্টারের চোখের পজিশন পরিবর্তন করতে চাইলে রিশট এআই এই সাইটে আসার পর আপনি পিকচার আপলোড করে নিচ থেকে এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনার চোখের পজিশন পরিবর্তন করতে পারবেন। এর পাশাপাশি ক্যারেক্টারের ফেস সিলেকশন পরিবর্তন করতে চাইলে এআই ফেস এডিটর এই ওয়েবসাইটে আসার পর আপনি পিকচারটি আপলোড করবেন এবং আপনার ফেসে কেমন ফেস সিলেকশন অ্যাড করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করলে আপনার পিকচারের ফেস সিলেকশন অ্যাড হয়ে যাবে। এখানে যে সকল ওয়েবসাইটের কথা বলেছি সবকটি ওয়েবসাইটের লিঙ্ক এবং এই ভিডিওতে যে সকল এলিমেন্টগুলো আপনার প্রয়োজন পড়তে পারে সবগুলোই আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব, আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। পিকচারটিতে প্রয়োজনীয় কাজগুলো করার পর এটি আমি পজিশন অনুযায়ী সেট করে নিলাম। Thumbnail এ আমি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে এডিটিং ইন্টারফেসের দুইটি পিকচার ইম্পোর্ট করেছিলাম, যেগুলো আমি স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করেছিলাম। ওই পিকচার দুইটি আমি রাউন্ড শেপ করে ইনপুট করেছি, যেটি করার জন্য round corner on image online এই ওয়েবসাইটে আসার পর এখানে পিকচারটি ইম্পোর্ট করেছিলাম। রিডিউস হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে রাউন্ডের মাধ্যমে আমি পিকচারটি রাউন্ড শেপে কনভার্ট করে নিয়েছিলাম এবং এটি পিএনজি ফরম্যাটে সেভ করে নিয়েছিলাম।
ওই পিকচারটি আমি ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে এখানে ইম্পোর্ট করি। পিকচারটির সাইজ ছোট করে নিয়ে আমি ইমেজ সেকশন থেকে স্ট্রোকে চলে আসি। এটি ইনেবল করে হোয়াইট কালার সিলেক্ট করি এবং স্ট্রোক হোয়াইট টু করে দিই। দেন চলে আসি থ্রি ডি রোটেট এই টুলসে। এখানে আসার পর ওয়াই অ্যাক্সেস মাইনাস থার্টিন করে দিই। রোটেট করে নেওয়ার পর চলে আসি থ্রি ডি শেপে। এখানে প্রবেশ করার পর এটি ইনেবল করে দিই এবং এখানে ডিপ সিক্স ছিল, আমি এটি রেখে দিই, কোনো কিছু পরিবর্তন করি না। পিকচারটি সামান্য রোটেট করার জন্য রোটেটে চলে আসি এবং অ্যাঙ্গেল থেকে আমি এটি নাইন করে দিই। পিকচারটি পজিশন অনুযায়ী সেট করার পর এটিতে গ্লোয়িং ইফেক্ট অ্যাড করার জন্য শ্যাডোতে চলে আসি, হোয়াইট কালার সিলেক্ট করি এবং ব্লার রেডিয়াস ফুল করে দিই। স্ক্রিনশটের পিকচারটি ক্যারেক্টারের উপরে শো হচ্ছে। এটি ক্যারেক্টারের পিছে সেট করার জন্য লেয়ারে চলে আসবো এবং স্ক্রিনশটের লেয়ারটি ধরে ক্যারেক্টারের নিচে সেট করে দিব। Thumbnail টিতে আমি দুইটি স্ক্রিনশট অ্যাড করেছিলাম। তো আগের মতোই ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে আমাদের সেকেন্ড স্ক্রিনশটটি ইম্পোর্ট করে নিব। আগের সকল প্রসেস ফলো করে এই পিকচারটির জন্য স্ট্রোক থেকে স্ট্রোক অ্যাড করব, থ্রি রোটেট থেকে ওয়াই অ্যাক্সেস প্লাস থার্টি করব, কারণ আমি আগেরটাতে মাইনাস থার্টি করেছিলাম এবং এটিতে প্লাস থার্টি করার কারণ হচ্ছে এটি অপোজিট সাইডে রোটেট হবে। থ্রি ডি শেপ থেকে এটি অ্যাপ্লাই করে এটিতে থ্রি ডি লুক অ্যাড করে নিব এবং এই পিকচারটির পজিশন অনুযায়ী সেট করার পর রোটেট করার জন্য রোটেট থেকে অ্যাঙ্গেল এটি আমরা মাইনাস নাইন করব, কারণ আগেরটাতে প্লাস নাইন করেছিলাম। পিকচারটি ক্যারেক্টারের নিচে সেট করার জন্য লেয়ার থেকে পিকচারের লেয়ারটি ক্যারেক্টার লেয়ারের নিচে সেট করব। Thumbnail টিতে আমি ইলাইট মোশন এবং ক্যাপকাটের কিছু আইকন ব্যবহার করেছিলাম। কিভাবে ইমেজ ইম্পোর্ট করতে হয় সেটি তো আগেই বলেছি। ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে আমি ইলাইট মোশনের এই পিএনজি পিকচারটি ইম্পোর্ট করে নিলাম। এটি পজিশন অনুযায়ী সেট করার পর এটি সবার পিছে সেট করার জন্য লেয়ার থেকে আমরা ইলাইট মোশনের এই লেয়ারটি ধরে সবার নিচে সেট করে দিব। এই প্রসেসটি রিপিট করে এখানে আমাদের আরও দুইটি পিকচার ইম্পোর্ট করতে হবে। একটি হলো ক্যাপকাটের আইকন এবং অন্যটি হলো কার্ডবোর্ড পিএনজি। ক্যাপকাটের আইকনটি সবার পিছে সেট করতে হবে, যে জন্য লেয়ার থেকে এটি আমরা সবার নিচে সেট করে দিব এবং কার্ডবোর্ড পিএনজি পিকচারটি সবার উপরে রাখবো, কারণ এটি আমাদের সবার উপরে থাকবে। যেহেতু আমরা এখানে সেম প্রসেসটি করতেছি, এর জন্য এখানে সময় নিয়ে এগুলো দেখানোর প্রয়োজন নেই। পিকচার ইম্পোর্ট করার পরের চ্যাপ্টার হচ্ছে টেক্সট অ্যাড করা। এটি খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, কারণ এটিতে অল্প জায়গার ভেতরে কোনো লেখাকে হাইলাইট করতে হয়। টেক্সট অ্যাড করার জন্য টেক্সট সেকশন থেকে প্লাস আইকনে টাচ করে এখানে টেক্সট অ্যাড করে নিব এবং এখানে আমাদের প্রয়োজনীয় বিষয়টি লিখব। এটি পজিশন অনুযায়ী সেট করার পর ফন্টে চলে আসবো এবং মাই ফন্টে আসার পর এখানে আমি অনেকগুলো ফন্ট অ্যাড করে রেখেছি, যে বাংলা ফন্টগুলো আমি এখানে অ্যাপ্লাই করব। আপনি কিভাবে এখানে বাংলা ফন্টগুলো অ্যাড করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে আগেই ভিডিও আপলোড করা আছে, আপনি সেই ভিডিওটি দেখে বাংলা ফন্টগুলো অ্যাড করে নেবেন। এই লেখাটির কালার পরিবর্তন করার জন্য কালারে চলে আসবো, গ্রেডিয়েন্ট সিলেক্ট করে প্লাস আইকনে টাচ করব। এই সাইডে গ্রেডিয়েন্টের যে মডেলগুলো দেওয়া আছে তার মধ্যে থেকে এটি অ্যাপ্লাই করব এবং প্রথম কালার বক্সে সিলেক্ট করে আমি কালার থেকে এখানে সাদা কালার সিলেক্ট করেছি, কিন্তু এটি পুরোপুরি সাদা কালার না, কারণ পরবর্তীতে আমাদের সাদা কালারে অন্য একটি কাজ আছে। এই সেম প্রসেসে আমরা দ্বিতীয় কালার বক্সেও কালার অ্যাপ্লাই করব। এখানে আমি সম্পূর্ণ সাদা কালার অ্যাপ্লাই করব। দেন চলে আসবো ইনার শ্যাডোতে। এখানে আসার পর এটি ইনেবল করব এবং এখান থেকে সর্বপ্রথম কালার হিসেবে পুরোপুরি হোয়াইট কালারটি সিলেক্ট করব। নিচ থেকে এক্স অফসেট ফোর করব এবং ওয়াই অফসেট ফোর করে এটি অ্যাপ্লাই করব। দেন চলে আসবো স্ট্রোকে। স্ট্রোকে আসার পর এটি ইনেবল করব, হোয়াইট কালার সিলেক্ট করব এবং স্ট্রোক হোয়াইট এটি টু করে দিব। দেন চলে আসবেন শ্যাডোতে, ব্ল্যাক কালার সিলেক্ট করব এবং ব্লার রেডিয়াস জিরো করে দিব এবং নিচ থেকে ওয়াই অফসেট মাইনাস থ্রি এবং এক্স অফসেট মাইনাস থ্রি করব। টেক্সটটি পজিশন অনুযায়ী নিচে সেট করে দেওয়ার পর এটি সিলেক্ট করে কপিতে টাচ করে এই টেক্সটটি এটি ডুপ্লিকেট করে নিব। দেন এই টেক্সটটিও আমরা পজিশন অনুযায়ী সেট করে দিব এবং এখানে ডাবল ট্যাপ করে এই লেখাটি পরিবর্তন করে নিব। এই লেখাতে আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করেছিলাম, তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশন থেকেও এটি অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমরা এখানে অ্যাড করব শেপ অ্যাড করার মাধ্যমে, তাহলে আরও বেশি সুবিধা পাওয়া যাবে। শেপ অ্যাড করার জন্য ইমেজ সেকশন থেকে শেপে টাচ করে এমন একটি শেপ অ্যাড করে নিব এবং এটি আমার মতো করে কাস্টমাইজ করে এটি টেক্সটের ওপরে সেট করবেন এবং এটি টেক্সটের পিছে সেট করার জন্য লেয়ার থেকে শেপের লেয়ারটি ধরে টেক্সটের নিচে সেট করে দিবেন। এই শেপটিতে কালার অ্যাপ্লাই করার জন্য শেপটি সিলেক্ট করে এডিটে চলে আসবো এবং স্ক্রল করে নিচে এসে গ্রেডিয়েন্ট সিলেক্ট করে প্লাস আইকনে টাচ করব। তো আমার দেখানো আগের প্রসেসটি ফলো করে এখানে দুইটি কালার বক্সে দুইটি কালার সিলেক্ট করব। গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করার পর চলে আসবো স্ট্রোকে। স্ট্রোকে চলে আসার পর এটি এনেবল করব এবং এখানে হোয়াইট কালারে স্ট্রোক অ্যাড করব। টেক্সটগুলো অ্যাড করার পর এখানে আমাদের আরও একটি পিকচার ইম্পোর্ট করতে হবে। ইমেজ সেকশন থেকে ইম্পোর্টের মাধ্যমে আমরা এমন একটি হ্যান্ড পিএনজি ইম্পোর্ট করে নিব এবং আমি এটি যেভাবে কার্ডবোর্ডের সাথে সেট করে নিচ্ছি আপনিও এভাবে সেট করে নেবেন। পিকচারটি সিলেক্ট রেখে কপির মাধ্যমে এই পিকচারটি ডুপ্লিকেট করে নিব এবং এই পিকচারটি পজিশন চেঞ্জ করার জন্য ক্রপে চলে আসার পর এটি অপোজিট সাইডে রোটেট করে নিব। এই পিকচার দুটি আমাদের পজিশন অনুযায়ী সেট করে দেওয়ার পর আমাদের এই পিকচারের লাইটিং ইফেক্ট অ্যাড করার জন্য আবারও ইম্পোর্টের মাধ্যমে আমরা এমন একটি পিকচার ইম্পোর্ট করব। এই Thumbnail এ আমি যে সকল পিকচার বা টেক্সটগুলো অ্যাড করেছি সেগুলো সেট করা পজিশন থেকে নড়াচড়া না করতে পারে সেজন্য লেয়ার থেকে যে কয়টি লেয়ার আছে সব কয়টি লেয়ার আমি লক করে দিব। লাইটিং ইফেক্ট অ্যাড করার জন্য আমি এখানে যে পিকচারটি ইম্পোর্ট করেছি সেই পিকচারটি সিলেক্ট করে কালারে চলে আসব এবং এখান থেকে আমি যে কোনো একটি কালার অ্যাপ্লাই করব ব্যাকগ্রাউন্ড কালারের সাথে ম্যাচ করে। পিকচারটি পজিশন অনুযায়ী সেট করার পর এটি লেয়ার থেকে ম্যান ক্যারেক্টারের পিছে সেট করে দিব। আরও গ্লোয়িং ইফেক্ট অ্যাড করার জন্য আমরা এই লেয়ারটি ডুপ্লিকেট করে নিব এবং এটি পজিশন অনুযায়ী সেট করে দেওয়ার পর লেয়ার থেকে আমরা এটি ম্যান ক্যারেক্টারের পিছে সেট করে দিব। তো এই প্রসেসটি ফলো করে আপনার যেখানে যেখানে গ্লোয়িং ইফেক্ট করার প্রয়োজন সেখানে আপনি এটি অ্যাপ্লাই করবেন। মূলত গ্লোয়িং ইফেক্ট অ্যাড করার সঠিক প্রসেস এটি না। গ্লোয়িং ইফেক্ট অ্যাড করার জন্য ব্লেন্ডিং অপশনের প্রয়োজন পড়ে যা PixelLab অ্যাপে নাই, কিন্তু এটির মাধ্যমে আপনি কিছুটা কাজ করে নিতে পারবেন। চাইলে আপনি এই Thumbnail এ আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, কিন্তু আমি মূল Thumbnail এ এর বেশি কোনো কিছু অ্যাড করে নাই, তাই আমি এখন এটি সেভ করে নিব। দেন ওপেন করব স্ন্যাপসিট। ওপেনে টাচ করে আমাদের Thumbnail টি ইম্পোর্ট করব। টুলসে চলে আসবো, ডিটেলসে, এবং প্রথমে রয়েছে স্ট্রাকচার, যেটি আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। দেন এটি চেঞ্জ করে শার্পেনে চলে আসবো এবং এখান থেকেও এটি হান্ড্রেড পার্সেন্ট করে দিব। ফাইনালি এটি আমি সেভ করে নিলে আমরা এখান থেকে এমন একটি রেজাল্ট পাবো। কমিউনিটি পোস্টে আপনারা যে সকল কমেন্ট করে যে সকল Thumbnail গুলো ব্রেকডাউন করতে বলেছিলেন সেগুলো মূলত এআই জেনারেটেড ছিল। আর এআই জেনারেটেড Thumbnail এর বিষয়ে আমার চ্যানেলে অলরেডি তিনটি ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে ওই সকল Thumbnail গুলো কীভাবে তৈরি করবেন আপনারা ধারণা পেয়ে যাবেন। ওই ভিডিওটি দেখার জন্য ডান সাইডে ভিডিওটি প্লে করতে পারেন। আর যারা PixelLab অ্যাপের মাধ্যমে এডিটিং করতে চান কিন্তু PixelLab অ্যাপের বেসিক সম্পর্কে কোনো আইডিয়া নেই বা সবকটি টুল সম্পর্কে ধারণা নেই, তারা বাম সাইডে ভিডিওটি দেখতে পারেন।